৯ বছরেও ইমিগ্রেশন ব্যবস্থা চালু হয়নি কুড়িগ্রামের সোনাহাট স্থলবন্দরে। এর ফলে আমদানি রপ্তানির কাজে ভারতে যেতে হলে বুড়িমারী স্থলবন্দর ব্যবহার করতে হয় ব্যবসায়ীদের। ভোগান্তির পাশাপাশি অর্থ ও সময় অপচয় হচ্ছে। তবে শীঘ্রই ইমিগ্রেশন চালুর কথা জানালেন কুড়িগ্রাম জেলা পুলিশ সুপার ও জেলা প্রশাসক। SSP24 এর তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট। 2013 সালের সেপ্টেম্বর দেশের 18তম স্থলবন্দর হিসাবে যাত্রা শুরু করে কুড়িগ্রামের সোনাহাট স্থলবন্দর। চালুর পরপরই ব্যবসায়ীদের কাছে জনপ্রিয় হয়ে ওঠে এ বন্দরটি। এ বন্দর দিয়ে ভারতে আমদানি রপ্তানি সচল থাকলেও দীর্ঘ ৯ বছরে চালু হয়নি ইমিগ্রেশন কার্যক্রম। ব্যবসায়িক কোনো কাজে ভারতে যেতে হলে 450 কিলোমিটার ঘুরে বুড়িমারী স্থলবন্দর দিয়ে যেতে হয়। ভোগান্তির পাশাপাশি অর্থ ও সময় অপচয় হচ্ছে ব্যবসায়ীদের। ফলে সরকার রাজস্ব থেকে বঞ্চিত হচ্ছেন।
কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী উপজেলার অন্তর্গত বঙ্গসোনাহাট স্থলবন্দর 2014 সালে উদ্বোধন হয়। এ যাবৎ পর্যন্ত এখানে একটা ব্যবসায়ী জোন হয়েছে, ভালো ব্যবসা হচ্ছে। কিন্তু আমাদের ব্যবসায়ীদের বড় অসুবিধে হলো, আমরা ভারতীয় ব্যবসায়ীদের সঙ্গে তড়িৎ যোগাযোগ করতে পারতেছি না। কারণ আমাদের ওই ভারতের ব্যবসায়ীদের সঙ্গে দেখা করতে হলে প্রায় 450 কিলোমিটার ঘুরে বুড়িমারী স্থলবন্দর হয়ে আমাদেরকে আসামের সোনাহাট স্থলবন্দরে আসতে হয়। এটা আমাদের জন্য অত্যন্ত কষ্টদায়ক এবং ব্যয়বহুল।
আমরা সোনাহাট স্থলবন্দর ইমিগ্রেশন খুব দ্রুত চাচ্ছি, কারণ এখান থেকে বুড়িমারি যেতে প্রায় 450 কিলোমিটার যেতে হয়। এতে অর্থনৈতিক ক্ষতি হয়, সময়ের ব্যবধান হয় অনেক। তা আমাদের ব্যবসায়ীদের সুবিধার্থের জন্য এবং চিকিৎসা সেবা থেকে শুরু করে ব্যবসায়ীদের সুবিধার জন্য সোনাহাট স্থল বন্দরে ইমিগ্রেশন চালু হলে সরকারের রাজস্ব বাড়বে এবং ব্যবসায়ী সুবিধা অনেক বাড়বে।
ভুরুঙ্গামারী, কুড়িগ্রাম ডিস্ট্রিক্টে ভুরুঙ্গামারী থানা সোনাহাট স্থলবন্দর। এখানে প্রায় বিগত 10 বছর যাবৎ স্থলবন্দর চালু হয়েছে, কিন্তু এপার ওপারে ব্যবসায়িক কোনো যোগাযোগ নাই। না থাকার কারণে দেখা যাচ্ছে ওখান থেকে যা বলতেছে আমাদের তাই বিশ্বাস করতে হচ্ছে। আর সরকারে আমাদের মাল সামানগুলো ঠিকমতো আসতেছে না, সরকারের রাজস্ব থেকে বঞ্চিত হচ্ছে।
ব্যবসায়ী নেতা বলছেন, ইমিগ্রেশন চালুর বিষয়ে সংশ্লিষ্ট দপ্তরে যোগাযোগ করা হলেও কোনো ফল পাওয়া যাচ্ছে না। ফলে অনেক ব্যবসায়ী সোনাহাট স্থলবন্দর থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন।
ইমিগ্রেশন, আমাদের সোনাহাট পোর্টের ইমিগ্রেশনটা অতীব জরুরি। সরকার এক্ষেত্রে পদক্ষেপ নিয়েছে। ইতিমধ্যেই পুলিশ প্রশাসনের কাছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে চিঠি এসেছে এবং এখানে যে অবকাঠামো রয়েছে, সে অবকাঠামোতে তাদের যে পোস্টিং বা ইমিগ্রেশন পুলিশের জন্য যেটি ব্যবস্থা নেওয়ার দরকার, ইতিমধ্যে পুলিশ প্রশাসন সেটি নিচ্ছে। আমরা ভারতের সঙ্গে যোগাযোগ করেছি এবং ইন্ডিয়ান যে বাংলাদেশের assistant high commissioner যে গুয়াহাটিতে আছে, তিনিও এটার পদক্ষেপ নিচ্ছেন।
সোনাহাট স্থলবন্দরে ইমিগ্রেশন চালুর বিষয়ে আমরা চেষ্টা অব্যাহত রেখেছি। ইতিমধ্যে আমাদের পুলিশ সদস্যদের তিনটি রুম বরাদ্দ পেয়েছি। আশা করছি দ্রুত সময়ের মধ্যে ইমিগ্রেশন চালু হবে।
সোনাহাট স্থলবন্দরে ইমিগ্রেশন চালুর বিষয়ে আমাদের ফুল রেডিনেস আছে, আমাদের প্রিপেয়ার্ডনেস আছে। আমরা ইতিমধ্যেই আমাদের যে পুলিশ সদস্য যারা ইমিগ্রেশনে কাজ করতে ইচ্ছুক তাদেরকে আমরা ট্রেন আপ করেছি। আমরা স্থলবন্দর কর্তৃপক্ষের কাছ থেকে কথা বলে আমরা একটা এগ্রিমেন্টও করেছি, তাদের রুমও বরাদ্দ পেয়েছি। সব মিলিয়ে আমাদের দিক থেকে রেডিনেস আছে এবং আমরা এখানে আমাদের এসবির কম্পিটেন্ট অথরিটির সাথে আমরা কমিউনিকেশনও করেছি। আমরা খুব আশাবাদী যে দ্রুততম সময়ে ইমিগ্রেশনটি হয়তো চালু হবে। আমার বিশ্বাস যে সদস্য সরকারের যে যথাযথ কর্তৃপক্ষ, সুরক্ষা সেবা বিভাগ সহ আমাদের এসবি খুব তৎপরভাবে কাজ করছে। আমরা আশা করি যে দ্রুততম সময়ে এটি হয়তো এটি চালু হবে আর কি।
সোনাহাট স্থলবন্দরে ইমিগ্রেশন চালুর বিষয়ে সরকারের পক্ষ থেকে ইতিমধ্যে ইমিগ্রেশন চালুর প্রস্তুতি চলছে। এখন এটি দুটি দেশের সিদ্ধান্তের বিষয়। আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে অনুমতি পেলে দ্রুত ইমিগ্রেশন চালু করব।
কুড়িগ্রাম জেলার সোনাহাট স্থলবন্দর দিয়ে ইমিগ্রেশন সুবিধাদি চালু করার জন্য সদস্য সরকারের দৃষ্টি আকর্ষণ ইতিমধ্যে হয়েছে এবং সেখানে ইমিগ্রেশন সুবিধা চালু করার জন্য যে পুলিশের যে প্রস্তুতি, সেটিও ইতিমধ্যে গ্রহণ করা হয়েছে। এখন এটি আসলে দুই দেশের সিদ্ধান্তের বিষয়, একক সিদ্ধান্ত প্রেক্ষিতে এটি চালু করা সম্ভব না। তাই আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রয়োজন যে কোনো নির্দেশনা পেলেই এই ইমিগ্রেশন সুবিধাদি চালু করার জন্য যেসব অবকাঠামো বা অন্যান্য সুবিধা দরকার, সেগুলো আমরা নিশ্চিত করব।
ব্যবসায়ী নেতারা বলছেন, ইমিগ্রেশন চালুর বিষয়ে সংশ্লিষ্ট দপ্তরে যোগাযোগ করা হলেও কোনো ফল পাওয়া যাচ্ছে না। ফলে অনেক ব্যবসায়ী এ বন্দর থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন। সংশ্লিষ্টরা বলছেন, ইমিগ্রেশন চালু হলে এ বন্দর দিয়ে বাড়বে আমদানি রপ্তানি, বাড়বে সরকারের রাজস্ব আয়, বাড়বে সরকারের রাজস্ব আয়।